তো দেখো সকালে উঠে তো কাজে লেগে পড়েছি। আজকে আজকে সব ধোয়া কাচা হবে আর কি আমাদের। তো কদিন থেকে তো চলছে। তো আজকে হচ্ছে সব ঘরের বিছানাগুলোকে চেঞ্জ করব, চাদর টাদরগুলোকে চেঞ্জ করব, আর হচ্ছে ওই সবার গায়ের জামা কাপড় সোয়েটার টোয়েটার এগুলো ধুতে হবে। পায়েল কিন্তু অলরেডি ভোরবেলার থেকে শুরু করে দিয়েছে ধোয়া, আমি শুনতে পারছি আওয়াজ ছাদে। ওই সব জামা কাপড় অবশ্য ওই ধুয়েছে, আমি শুধু একবার লাস্টে সবাই যে স্নান করেছে তো ওগুলোই আমি ধুয়েছি, আর সমস্ত নিচে উপরে সব পায়েল ধুয়েছে ওগুলো। ও ছাদে ভোরবেলার থেকে শুরু করেছে। তো তারপর ওকে ডাক দিলাম কিছুটা কাজ করার পর যে অনেক জল ঘাটছো, তুমি আসো একটু চা খেয়ে যাও, চা বানাচ্ছি। পরে চা করে ওকে ডাকছিলাম আর কি। তো এই দুজনে বসে চা খাচ্ছি একটু, বললাম আসো একটু দুধ চাই করি, আমি তো সকালে দুধ চা খাই না, তো আসো তুমি আসো তো চা করি। চা খেয়ে তারপরে এই যে আবার লেগেছে, এই আমাদের এই ডাইনিং টেবিলটাও মোছা হচ্ছিলো না, আমি চলো আজকে এই ফাঁকে মুছেও নি ডাইনিং টেবিলটাও, ধুলো ধুলো পড়ে গেছিলো আর কি নিচে, তো শুকনো কাপড় দিয়ে মুছেছি আর কি। আর এই যে সকালে আবার মেয়ে আবার আজকে স্কুলে ভর্তি আছে, তো স্কুলে যাবে, আজকে নিচে রান্নাঘরটা মা পরিষ্কার করছিল। তো সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। শুরু করছি বলতে অনেকক্ষণ আগে শুরু করেছি। তো এই তো কাজকর্ম তো আজকে প্রচুর, সব ঘরে চাদর টাদর সব পাল্টানো হয়ে গেছে, কিছুটা ধোয়া হয়ে গেছে, মেলবো। পায়েল তো ভোরবেলার থেকে ধুচ্ছে আর কি, এত ধোয়া, পায়েল অনেকগুলো ধুয়েছে, আমার সবগুলো মেশিনে দিয়ে দিয়েছে, চালু মানে হয়ে আসছে আর কি। আর কিছু এখন গায়েরগুলো আছে, ওগুলো স্নান করে ধুবো আর কি, মানে স্নান হবে তারপরে ওগুলো সব দিব। আর মেয়ের আজকে স্কুলে ভর্তি আছে, তো স্নান না করে রান্না করাও যায় না, কিন্তু কিছু করার নেই, এদিকে কাজও হয়নি, তাই আমি ওপরে একটু সেদ্ধ ভাত করলাম ঘি দিয়ে, ওই দুই বোনকে একটু খাইয়ে দিলাম একসাথে। আর ও তো গেছে সেলুনে, আজকে ওদের চুল দাড়িও কাটতে হবে, ভাই কেটে আসছে বাবা, আর ও গেল একটু আগেই গেল, হেঁটে হেঁটেই গেল সামনেই। তো ও আসলে ওকেও দিতে হবে খাওয়ার, না রান্না করতে আজকে লেট হবে, ওর জন্য একটু করলাম আর কি। ওর ওষুধ আছে অনেক, তো এসে স্নানটা করিয়ে দিব, তারপরে ওকে ওষুধগুলো দিব। চলো অনেক কাজ আছে, কাজগুলো সারি আগে। তো চলো, ওরা তো স্কুলে চলে গেল মেয়ে খেয়ে দিয়ে। তো এখন এই যে ঘরগুলো সব মানে আগে বিছানাগুলো ঠিক করলাম তো, তো এই জন্য ভাবছি যে আগে এখন ঘরগুলো ঝাড় দিব, ঘরগুলো ঝাড় দিয়ে তারপর হচ্ছে ঘর মুছবো। আর ওরা তো গেছে বললাম যে সেলুনে গেছে আর কি চুল দাড়ি কাটতে। তো এই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে মোছার তো ব্যাপার আছে, মুছবো একটু পরে, কারণ ও <clears throat> চুল টুল কেটে আসলে ওকে স্নান করিয়ে দিতে হবে সে মানে ওর পাপাকে। তো ওটাই মানে আগে তাড়াহুড়ো করছিলাম। আর দেখো ছাদে পায়েলে <laughs> পায়েল পুরো ছাদ ভর্তি সব ও ধুয়েছে। আমি বললাম না আমি অল্প কটা লাস্টে অল্প কটাই ধুয়েছি আর সব ও ধুয়েছে। আর আজকে না রোদটাও সেরকম নেই জানো তো, আর রোদটা থাকলে কিন্তু সব ড্রায়ারও দেওয়া হয়েছিল, শুকিয়ে যেত, আর কিন্তু রোদটা একদমই রোদ নেই আজকে। সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি ভালো রোদ ছিল, কিন্তু কিছুক্ষণ পর দেখি রোদ একদম রোদ নেই। তো এই তো, আর এই দেখো আমি লাস্টে এই কটা দিয়েছি <laughs> চলছে। আর এটা যদি না থাকতো আজকে তাও টেরটা পেতাম কি অবস্থা হতো। তারপরে চলো কাজের ফাঁকেও বরের সেবা যত্ন তো করতেই হবে। তো ও একটু রোদে বসেছিল, আমি ভাবলাম এই ফাঁকে চলো ওকে একটু, সকালে তো সেদ্ধ ভাত খেয়েছে, ওই একসাথেই করেছিলাম মেয়ের জন্য, ও খেয়েছে আমি পায়েল একটু খেয়েছি আর কি। আমি তো নিচে রান্নাঘরে আজকে যেতেই পারিনি, মাই করেছে। তো ভাবলাম চলো ওকে আগে স্মুদিটা বানিয়ে দিই এই ফাঁকে, মানে ওরটা তো আমাকে আগে দেখতেই হবে না, যতই কাজ থাক ওর জিনিসটা, ওর খাওয়া দাওয়া ওষুধপত্র সব আমাকে ওগুলো আগেই দেখতে হবে, সব ফেলে রেখেও হলেও আমাকে ওগুলো করতেই হবে, করব। তো ওই স্মুদিটাই বানাচ্ছিলাম আর কি। এই দেখো হয়ে গেছে। আজকে একটু ও চিল্লাচ্ছিলো, এত ভোরে ভোরে দিবে না, গ্লাসটা না প্রচুর বড় আর কি, তো ভর্তি করে দিবে না, তো আজকে একটু কম বানিয়েছিলাম আর কি। আর এখানে দুপুরবেলা, এটা কিন্তু দুপুরবেলায় পায়েল এই যে আলু ভাজা করছিল, বেগুন ভাজা করছিল, মা ডাল করেছিল আর কি, এই যে বেগুন <coughs> ভাজা হবে। আর এই যে মা ডাল আর শাক করেছিল আর কি, সব সবজি দিয়ে মুগ ডাল <laughs> মুগ ডাল হয়েছিল। আর পায়েল।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে নিচে শুরু করলাম শুভ সন্ধ্যা, কারণ উপরে চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই এই এখন নিচে আসলাম হচ্ছে একটু পাস্তা বানাচ্ছি, ভেজ পাস্তা, সব সবজি টবজি দিয়ে ভেজ পাস্তা বানাচ্ছি, তো ওটাই করছি আর কি। চলো দেখাচ্ছি তোমাদের।
তো এই দেখো বললাম না পাস্তা ছিল অনেক আর অনেকখানি আর কি। তো মেয়ে যে কদিন থেকে <coughs> কফি খাচ্ছে না, তো বললো কিছু খেতে দাও, তো ভাবলাম চলো পাস্তাটাই বানিয়ে দিই, ভেজ পাস্তা আর কি। তারপরে রাত্রের জন্য আবার করলাম একটু খিচুড়ি, সব সবজি টবজি দিয়ে খিচুড়ি করব, বেগুন ভাজা আলু ভাজা হবে আর কি, এই খিচুড়িটাই করবো আর কি। এই আর ঠান্ডাও পড়েছে আজকে, খিচুড়ি করাও হয়নি, এই নিরামিষ কিছুদিন চলছে আর কি। তখন তো ওকে জিজ্ঞেস করলাম, তো চলো আজকে খিচুড়ি করে দিই তোমাকে, এই বাঁধাকপিটাও দিব আর কি খিচুড়িতে। খিচুড়িটা না সবজিটা বেশি হয়ে গেছে, অনেকটা খিচুড়ি থেকেও যাবে এরকম আর কি। এই পাস্তা বানিয়ে সাথে সাথে আবার খিচুড়িও করলাম, আলু ভাজা বেগুন ভাজা চলছেই আর কি। তো একবারে নামিয়ে খেতেও দিয়ে দিয়েছি, এবার আগে খেয়ে নাও তারপরে, না হলে ঠান্ডা হলে তো আবার উনি খাবেন না কর্তামশাই আর কি। একটু কাশি হচ্ছে এই।
তো চলো করে টোরে তারপর আর কিছু করার নেই, তারপর তো রেস্ট করতে হবে। আর জামা কাপড় অনেকগুলো কিছুটা এনে রেখেছি, ওগুলোকে ভাঁজ করবো রাত্রে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।